আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা ভিতরে ঢুকবো, আমরা শান্তিপ্রিয়ভাবে ঢুকবো। আমরা সকাল থেকে বসে আছি এই রোদ্রের মধ্যে, আর তারা ওই উপরে একটি রুমে বসে থাকবে, তা হবে না। আমরা শান্তিপ্রিয়ভাবে ভিতরে ঢুকবো। আমরা কোনো হট্টগোল করবো না, কোনো ভাঙচুর করবো না, কোনো বিশৃঙ্খলা করবো না। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। কারণ আমরা পড়াশোনা করি, আমরা পড়াশোনা করি, আমরা কোনো দালালি করি না, আমরা কোনো কারো দালালি করি না, আমরা কারো দালাল না, আমরা কোনো দূষণ না। আমরা চাই ন্যায্য দাবি, আমরা চাই পরীক্ষা, আমরা চাই শান্তি, আমরা চাই আজকে এর সমাধান। ওই কমিশন বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু কেন ব্যর্থ হয়েছে, এর পিছনে কি কারণ, এর পিছনে কি কারণ তা বলতে হবে, তার অবশ্যই জবাব দিতে হবে, তার আজকে জবাব অবশ্যই দিতে হবে। কিন্তু কেন আমাদের বারবার ওই রাস্তায় আসতে হবে? আমাদের টাকার কথা টেবিলে, আমাদের টাকার কথা বলা।
আপনাদের দাবিটা কি, কেন দাঁড়াইছেন?
আমাদের দাবি হচ্ছে পরীক্ষা। 14 মাস আগে প্রিলি পরীক্ষা হয়েছে, সেটা রেজাল্টও হয়েছে। 14 মাস গেছে, আমরা 5বার আসছি, এর মধ্যে আমরা 5বার আসছি পরীক্ষা নেওয়ার জন্য। বারবার অনুরোধ করতেছি এই কমিশনকে, আপনারা পরীক্ষা নেন, আপনারা পরীক্ষা নেন, আপনারা পরীক্ষা নেন, কিন্তু নানান তাল বাহানা, নানান অজুহাত, হচ্ছে না। কিন্তু কেন?
কোন পদে পরীক্ষা?
হ্যাঁ,
কোন পদে?
ডাটা এন্ট্রিতে প্রায় 19,000 শিক্ষার্থী পরীক্ষা, 19,000 শিক্ষার্থী প্রিলিতে ঠিক আছে। আমরা অ্যাডমিট কার্ড নিয়ে আসছি, আমাদের অ্যাডমিট কার্ড নিয়ে আসছি, আমরা সকাল থেকে আসছি। এই শত শত শিক্ষার্থী এখন ওই উপরে বসে আছে, ওই এসি বসে আছে, ওই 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 রুমে বসে বিকল্প অপশন দালালি খুঁজতেছে। কিন্তু কেন? আমি মিডিয়ার মাধ্যমে বলবো, সারা দেশকে বলবো, সারা এই ছাত্র সমাজকে বলবো, আমরা 25 লাখ বেকারের প্রতিনিধি হয়ে আসছি। আমরা চাই পরীক্ষা, আমরা পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে আমরা যারা সুষ্ঠু, হ্যাঁ সুষ্ঠু পরীক্ষা হবে সেই পরীক্ষা দিব, মেধায় পরীক্ষা দিয়ে চাকরি নিব। যারা পরীক্ষায় টিকবে, যারা যোগ্যমান থাকবে তারাই চাকরি নিবে, আমাদের কোনো আপত্তি নাই। আর আউটসোর্সিং, এই আউটসোর্সিং প্রকল্প এটা নিষিদ্ধ করতে হবে। আমরা ওই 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 চুক্তি বরবাদ করতে হবে। হ্যাঁ, আমরা অবশ্যই করব, আমরা পরীক্ষা দিব, ওই কাজে আমরা কাজ করব, আমরা পরীক্ষা দিয়ে পদে চাকরি নিব। আর আমরা ওই কাজে ওই পদে বৈশা, ওই জায়গায় বৈশা চাকরি করার মতো আমরা যোগ্যতা রাখি। এই দেশে ওই শিক্ষার্থীরা, হ্যাঁ, ওই যোগ্যতা রাখে কাজ করার মতো। তাহলে তার মানে কেন হবে না, কেন হবে না? এই কমিশন কেন তাল বাহানা? আজকে 14 মাস গত হয়, পরীক্ষা কেন হইল না? এর জবাব এই মিডিয়ার মাধ্যমে, হ্যাঁ, জানতে চাই, দিতে হবে। আমরা এর আগে আমাদের এক ভাই আসছিল, কথা বলছে যে উনি কথা বলে আসবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।